আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। পজ মাইনিং বোর্ডে কিন্তু ধামাকা আপডেট রয়েছে, যে আপডেটটা অবশ্যই আপনাদের জানার প্রয়োজন রয়েছে। আপনারা জানেন যে পজ মাইনিং প্রজেক্টে আমাদেরকে স্ন্যাপশট দিয়েছিল এবং তাদের টোটাল ইউজার ছিল বাহাত্তর মিলিয়ন ইউজার ছিল এবং সেখান থেকে মাত্র বিশ মিলিয়ন ইউজারকে তারা রেখেছে। বাকি যে আপনার ইউজারগুলো সবগুলোকে কিন্তু তারা নষ্ট করে দিয়েছে, ব্যান করে দিয়েছে। কারণ হচ্ছে এই যে স্ন্যাপশটে হচ্ছে তারা সেগুলোকে নষ্ট করে দিয়েছে, আর মাত্র বিশ মিলিয়ন ইউজার এখানে টিকে রয়েছে। তবে এবারও কিন্তু এই বিশ মিলিয়নের মধ্যে থেকে আরও দশ মিলিয়ন ইউজার কিন্তু এখান থেকে ব্যান করে দেওয়া হবে বা তাদেরকে not eligible দেখানো হবে। তো আপনি যদি সেই নট এলিজিবলের ভিতরে না থাকতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটা আপনাকে কন্টিনিউ করতে হবে, কারণ এরকম ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আমরাই চেষ্টা করি আপনাদেরকে দেওয়ার। যতটুকু আমি জানি ততটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তাই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন আর সকল প্রজেক্টের আপডেট অবশ্যই জানতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো পজ মাইনিং বটটাতে আপনাদেরকে বলেছিলাম যে স্ন্যাপশট হবে এবং স্ন্যাপশট হওয়ার পরে কিন্তু এখান থেকে মাত্র বিশ মিলিয়ন ইউজার বর্তমানে রয়েছে এবং এই বিশ মিলিয়ন ইউজার থেকে তারা চাচ্ছে যে আরও দশ মিলিয়নকে কমানোর, আর সেই কমানোটাকেই তারা এখানে একটা নতুন একটা টাস্ক দিয়েছে। সেই টাস্কটার উপরেই কিন্তু ভিত্তি করে বাকি দশ মিলিয়ন ইউজারকে কিন্তু এখান থেকে সরিয়ে ফেলতে পারে। এজন্য আপনাকে খুব গুরুত্বপূর্ণ এই কাজটা আপনাকে করতে হবে। তো আপনারা জানেন যে আমাদের পজের ভিতরে কিন্তু একটা নতুন আপডেট এসেছে, সেটা হচ্ছে আমরা যদি আমাদের পজের আর্ন অপশনে যাই, সেখান থেকে ভেরিফাই পজ ওয়েব নামে একটা অপশন রয়েছে। এই যে একটা অপশন, এটাকে কিন্তু মাস্ট বি আপনাকে কমপ্লিট করতে হবে। এটা যদি আপনি কমপ্লিট না করতে পারেন তাহলে কিন্তু আপনি ওই যে দশ মিলিয়ন ইউজার যারা সরে যাবে বা যাদেরকে ব্যান করে দেওয়া হবে বা যাদেরকে not eligible দেখানো হবে, আপনি কিন্তু তাদের ভিতরে পড়ে যাবেন। এজন্য এটা মাস্ট বি করতে হবে। এরপর এই যে এই দুইটা না করলেও কিন্তু কিছু না, তবে এটা করতে হবে। এখান থেকে দেখেন ম্যান্ডেটরি দিয়েছে, সো এখান থেকে আপনাকে এটা মাস্ট বি করতে হবে। তো এটা করার জন্য কি করবেন, আমি যেহেতু এটা করে ফেলেছি তারপর আপনাদেরকে দেখাতে পারবো। আপনি চাইলে এখানে এখান থেকেও করতে পারবেন, স্টার্ট বাটন রয়েছে এখান থেকেও করতে পারবেন, অথবা আপনি যদি হোম অপশানে আসেন তাহলে এই যে ভিজিট our website নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করার পর এখান থেকে যে কোনো একটা ব্রাউজারকে সিলেক্ট করে দিবেন। আমরা এখান থেকে ক্রোম ব্রাউজারটাকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর দেখেন এখান থেকে সরাসরি তাদের অ্যাকাউন্টের ভিতরে নিয়ে, মানে তাদের যে ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইটের ভিতরে নিয়ে যাবে। যাওয়ার পর এখান থেকে এটা ভেরিফাই হয়েছে, এখানে কীভাবে দেখবেন বা ভেরিফাই কীভাবে করবেন, এখান থেকে দেখতে পারবেন কয়টা রেফার করছেন, কত পয়েন্ট রয়েছে সেগুলো দেখতে পারবেন। এবং এখান থেকে আপনি চাইলে এই জায়গাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে এখান থেকে আপনাকে কানেক্ট করতে হবে, ওয়ালেট কানেক্ট করতে হবে, ঠিক আছে। দেখেন আমার এখানে কিন্তু কানেক্ট করা নাই। তো এই যে ওয়ালেট কানেক্টটা অবশ্যই করবেন, না হলে এখান থেকে নট এলিজিবলের খাতায় আপনি পড়ে যেতে পারেন। এই জন্য এই দুইটা করে নেবেন। তো আমরা প্রথমত হচ্ছে টনের যে ওয়ালেটটা সেটা কানেক্ট করে নিচ্ছি। সো আপনারা টনটা কানেক্ট করে নেবেন। এই যে আমরা সরাসরি টন কিপারে নিয়ে চলে আসলো। টন কিপারে নিয়ে আসার পর এখান থেকে যদি এরকম হয় আপনারা আবার এখানে আসবেন, আসার পর এখান থেকে রিট্রাই ক্লিক করবেন। এই যে এখান থেকে আমরা কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিলাম, তারপর পাসকোডটা দিয়ে দিব।
পাসকোড দেওয়া শেষ, এখন ডান। এই যে দেখেন আমাদের এখান থেকে দেখতে পাচ্ছি যে আমাদের টন কিপারের যেটা সেটা কানেক্ট হয়ে গিয়েছে। এখন নিচেরটা রয়েছে কানেক্ট সল ওয়ালেট। এখান থেকে আমাদেরকে একটা ফ্যান্টম যে ওয়ালেটটা রয়েছে সেটা কানেক্ট করতে হবে, মানে এগুলো হচ্ছে ইভিএম ওয়ালেট বলা হয়। তো এই ইভিএম ওয়ালেটগুলোর সাথে কানেক্ট করতে হবে দুই নম্বরে। তো ফ্যান্টমটা যাদের নাই তারা অবশ্যই আপনারা ইনস্টল করে নেবেন, আমাদের ইনস্টল আছে, এই জন্য আমরা উপরেরটাতে ক্লিক করবো, কানেক্ট ফ্যান্টম ওয়ালেট এখানে ক্লিক করবো। দেখেন ক্লিক করার সাথে সাথে আমাদের যে অ্যাপ্লিকেশন ফ্যান্টমের যে অ্যাপ্লিকেশন তার ভিতরে প্রবেশ করিয়ে দিল এবং এখান থেকে আমাদেরকে এটা কানেক্ট করতে হবে। তো দেখেন আমাদেরকে প্রথমত ফ্যান্টমের ভিতর প্রবেশ করছে। তো যেগুলো দেখাবো আপনারা কন্টিনিউ দেখবেন, ঠিক আছে? আপনারা অনেক সময় কন্টিনিউ করেন না, যার কারণে আপনারা অনেক কিছু মিস করে যান। সো আরও অনেক কাজ রয়েছে সেগুলো দেখিয়ে দিব। এই যে আমাদের এটাও কিন্তু করা শেষ। এখন দেখেন আমাদের এখান থেকে ভেরিফাই হয়ে যাবে। এই যে দেখেন এখান থেকে সাইন ইন সাইন মেসেজ করতে হবে। তো এখানে যদি ক্লিক করে আবার এখানে নিয়ে আসবে। আসার পর এখান থেকে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর এই যে দেখেন এখন ভেরিফাই your self, এখান থেকে হয়তো এটা আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। সো এখন যদি আমরা এখানে আসি তাহলে দেখতে পারবো এই যে আমাদের এটা কিন্তু কানেক্ট হয়ে গিয়েছে, ওয়ালেটটা কানেক্ট হয়ে গিয়েছে। এখন আমরা এখান থেকে এখানে আসবো। এই যে এখান থেকে আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে ড্যাশবোর্ড রয়েছে এবং ফাইনালি ক্লেম অপশনও কিন্তু চলে এসেছে। সো ড্যাশবোর্ডে যদি আসি আপনারা এখান থেকে ড্যাশবোর্ড দেখতে পারবেন। ক্লেম অপশনে দেখালে এখান থেকে এই যে ক্লেম করার যেটা সেটা কিন্তু কামিং সুন দেখাচ্ছে, মানে এটা কিন্তু আসতে চলেছে। সো এখান থেকে আপনারা এখন আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে গিয়েছে, মানে এখান থেকে আপনাদের যে ওয়ালেটের কানেক্টের বিষয়টা সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই কাজটা কিন্তু আপনাকে করতে হবে। আর আপনি যখন এখানে আসবেন, যখন এই কাজগুলো করবেন, আপনি যখন ব্যাক যাবেন তখন দেখবেন যে আপনার যে যে টাস্কটা ছিল সেটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আপনি ব্যাক আসেন, এখান থেকে আপনারা সরাসরি টেলিগ্রাম বটের ভিতরে চলে আসবেন। এখান থেকে এই যে টেলিগ্রাম বটের ভিতরে চলে আসেন, তাহলে দেখবেন যে এখান থেকে আপনার এই যে টাস্কটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে টিক মার্ক করতে হবে। আর ভিতর থেকে এখান থেকে হয়তো বলবেন যে ভাই আমার তো এখানে ওয়ালেট কানেক্ট করা রয়েছে, এরপরেও কি আমাদেরকে কানেক্ট করতে হবে? হ্যাঁ, এখানে কানেক্ট করা রয়েছে, এরপরেও হচ্ছে আপনাকে ওয়েবসাইটের ভিতরে গিয়েও কানেক্ট করে আসতে হবে, ঠিক আছে? সো আমরা ওয়েবসাইটের ভিতর থেকেও কানেক্ট করে আসলাম। এরপর এখান থেকে আপনাদের আমি যদি দেখাই যে ভিজিট our website, আবারও যাই প্রবেশ করি। এখান থেকে প্রবেশ করার পর এই যে এখান থেকে ভেরিফাই your self লেখা রয়েছে। তো এটা হচ্ছে আমাদের ভেরিফাই অলরেডি হয়ে গিয়েছে, এটা আর কিছু করা লাগবে না। সো এখান থেকে তাছাড়া তেমন কোনো অপশনও নাই এখান থেকে ভেরিফাইয়ের বিষয়টা। সো আশা করা যায় বিষয়টি বুঝতে পেরেছেন যে আসলে পজের যে মাইনিং প্রজেক্টের যে বিষয়টা, যে আপডেটগুলো সেগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। এই কাজ দুইটা কিন্তু মাস্ট বি করতে হবে। এই কাজ দুইটা যদি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি নন এলিজিবল হয়ে যাবেন, এরপর হচ্ছে আপনার পেমেন্টটা পাবেন না। আর এটার যে লিস্টিংটা সেটা হচ্ছে আপনারা জানেন যে এটা কিন্তু লিস্টিংটা খুব দ্রুত লিস্টিং হচ্ছে, মানে এখান থেকে আমাদের হয়তো ক্লেম করার অপশন যেহেতু ফাইনালি দিয়ে দিয়েছে, আমরা এখান থেকে ক্লেমটা করে নিতে পারবো। তো এই হচ্ছে বিষয়। তো ভিডিওটা কেমন লাগলো, আর অনেকগুলো প্রজেক্টের আপডেট রয়েছে যেগুলো কিন্তু ধাপে ধাপে দেওয়ার চেষ্টা করব। এজন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না রাখলে আপনি কিন্তু সেই ভিডিওটা মিস করে যাবেন। এজন্য অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ধামাকা আপডেট নিয়ে, নতুন কোনো প্রজেক্টের ভিডিও নিয়ে। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।